বাংলাদেশ পুনর্গঠনে ৩১ দফাকে জাতির মুক্তির সনদ হিসাবে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রবাসী নেতাকর্মীদের নিয়ে নাগরিক_ভাবনা শীর্ষক এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। রবিবার ১৩ এপ্রিল রাতে অনুষ্ঠিত এই সভায় যুক্ত হন মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। তারেক রহমান বলেন, ২০১৬ সালে খালেদা_জিয়া যে ভিশন_২০৩০ তুলে ধরেছিলেন সেটি বিএনপির রাজনৈতিক দর্শনের ভিত্তি। পরবর্তীতে ২৭ দফা ও সর্বশেষ ৩১ দফার মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা দেয়া হয়েছে। তিনি বলেন, বিএনপি সবসময় জনগণের সঙ্গেই ছিলেন এবং থাকবেন। দেশের ভবিষ্যৎ গড়তে সংস্কার প্রয়োজন, আর এই সংস্কারের দিক নির্দেশনায় ছিল ৩১ দফা। বিএনপি নেতারা জানান, সরকার বিরোধী আন্দোলনের সময় গায়েবী মামলার ভেতরেও দলটি সংস্কারের কথাই বলেছে। তারেক রহমান নেতাকর্মীদের এ সময় আহ্বান জানান, দেশে ও প্রবাসে সবাই যেন ৩১ দফা বাস্তবায়নে নিরলসভাবে কাজ করে যায়। তিনি একে বাংলার মানুষের ভাগ্য বদলের রূপরেখা বলেও মন্তব্য করেন এ সময়।